ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইটালি থেকে মহিবুল্লাহ ভাই প্রশ্ন করেছেন যে মাছ, জীবিত মাছকে মা বোনরা যখন কাটে বিসমিল্লাহ বলে কাটে না, সেটা হালাল হবে কিনা? মাছ যেহেতু মৃত মাছ খাওয়া যায় যাচ্ছে, সেজন্য মাছ কাটার জন্য বিসমিল্লাহ প্রয়োজন নেই। বাকি যেগুলি সমস্ত জানোয়ার রয়েছে পশু, সেগুলি বিসমিল্লাহ বলে জবাই করতে হবে। মাছ জবাই করার জন্য বিসমিল্লাহ বলার প্রয়োজন নেই। জীবিত এবং মৃত যে কোনো মাছ খাওয়া হালাল আছে, অসুবিধা নেই। পাথর মেরে গরু ইটালিতে বা গুলি মেরে তারপরে জীবন থাকা অবস্থায় বিসমিল্লাহ বলে জবাই করে খায়, বিসমিল্লাহ বলে জবাই মৃত্যু বিসমিল্লাহ বলে জবাই করার পরে যদি তার জান বের হয় সেটা খাওয়া হালাল আছে। বাকি পাথর মেরে বা গুলি মেরে সেটা অবশ্যই পশুর প্রতি জুলুম, এটা জায়েজ নেই। এই জন্যে সেটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি দেওয়া হোক বা সেটা হয়তো মেশিন দিয়ে, মেশিন যেখানে ছুরি সিস্টেম আছে রক্ত প্রবাহিত হয়, জায়েজ রয়েছে। বাকি গুলি করে বা পাথর মেরে বা কানশক দিয়ে মারলে সেটা যা খাওয়া জায়েজ হবে না। তবে বিসমিল্লাহ বলে জবাই করে যদি এরপরে এবং এরপরে তার জীবন বের হয় জায়েজ হবে। তবে তার সাথে যে আচরণ সেটা অবশ্যই শরীয়তে হারাম, পশুকে কষ্ট।